হতে চলেছে এই বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ থেকে সাবধান, যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। অমাবস্যা তিথিতে এই সূর্যগ্রহণ হতে চলেছে, যার ফলে বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুদেরকে থাকতে হবে অত্যন্ত সচেতন। তারই পাশাপাশি গ্রহণের সমস্ত নিয়মকানুন কিন্তু মানতে হবে অত্যন্ত যত্ন সহকারে। এই গ্রহণ চলাকালীন সময়ে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনেই পড়বে ভয়ঙ্কর প্রভাব। শাস্ত্র অনুযায়ী গ্রহণকে অশুভ বলে মনে করা হয়, কারণ এই সময় সমস্ত অশুভ শক্তি জেগে ওঠে। এই সময় প্রায় প্রত্যেকটি শুভ কাজ করা থেকে বিরত থাকুন। সূর্যগ্রহণ শুরু হবার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল, আর এই সূতককালীন সময়কে কিন্তু অশুভ বলে বিবেচনা করা হয়। তো আসুন আমরা আজকে জেনে নেব এই সূর্যগ্রহণ ঠিক কোন সময় শুরু হবে এবং ঠিক কোন সময়েই শেষ হবে। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, তারই পাশাপাশি এই গ্রহণ ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং জ্যোতিষবিদরা গর্ভবতী মহিলা এবং শিশুদের ক্ষেত্রে কি কি সতর্ক বার্তা জারি করে দিয়েছেন, সেই সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে ভারত ও বাংলাদেশের আলাদা আলাদা সময়সূচি। তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গ্রহদের প্রধান হিসাবে সূর্যকে মানা হয় এবং সারা জীবজগতের উপর সূর্যের প্রভাব থাকে অপরিসীম। এই সূর্যগ্রহণটি কিন্তু হবে পূর্ণগ্রাস, যা কিন্তু দেখা যাবে ভারত এবং বাংলাদেশ থেকে। তারই পাশাপাশি মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ পশ্চিম এশিয়া, দক্ষিণ পশ্চিম ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা সহ অনেক দেশেই এই গ্রহণ দৃশ্যমান হবে। এই গ্রহণ চলাকালীন সময়ে বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুরা আপনারা ঘরে থাকবার চেষ্টা করুন। তারই পাশাপাশি ভুলেও এই সময় ছুরি, কাঁচি, বটি বা অন্য কোনো ধারালো জিনিস থেকে দূরে থাকবেন। তারই পাশাপাশি এই সময় আপনারা কোনো শুভ কাজ করবেন না এবং সূর্যগ্রহণের সময় কোথাও ভ্রমণ করা একদমই উচিত নয়। সূর্যগ্রহণ খালি চোখে দেখা বারণ, কারণ এই সময় খালি চোখে সূর্যগ্রহণ দেখলে তাতে কিন্তু আপনার ওপর পড়বে সূর্যের খারাপ প্রভাব। তাই গ্রহণের সময় দরজা এবং জানালা বন্ধ রাখুন। গ্রহণ শেষ হলে আপনারা অবশ্যই স্নান করে নেবেন এবং পশু বা দরিদ্র যে কোনো মানুষদেরকে খাদ্য অথবা বস্ত্র দিয়ে তাদের সেবা করুন, তাহলে তাতে কিন্তু আপনাদের উপর শুভ প্রভাব পড়বে। ভারত এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে, তো চলুন তা দেখে নেওয়া যাক।
চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ সম্পূর্ণ হবে ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার নয়টা বেজে বারো মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে একটা বেজে পঁচিশ মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণটি সংঘটিত হবে আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে এই গ্রহণ কিন্তু আরম্ভ হবে এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হবে একটা বেজে পঞ্চান্ন মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং পরবর্তী গ্রহণ সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটি অল করে রাখবেন।